হু কে ওয়াট কি ওয়াই কেন কখন হাউ কিভাবে হুম কাকে উইচ কোনটি হাউ মাচ কত হাউফা কত দূর সো হোয়াট তাতে কি ওয়াই নট কেন নয় what for কি জন্য ফর ওয়াট কি জন্য else আর কে ওয়াই মি আমি কেন হাউ ওল্ড বয়স কত how লং কতক্ষণ what এলস আর কি হাউ often কতবার one কোনটি ওয়াট লাইক কী রকম হাউ কাম কিভাবে ওয়াই নাও এখন কেন হাও কত ভাড়া কি হবে যদি আর কেন কি কাছে হুম কার জন্য কোথা থেকে ওয়াট অ্যাবাউট খবর কি হাউ মেনি কতগুলো কখন রে হাউ ডেয়ার কোন সাহসে হাউ এলস আর কিভাবে সাথে অ্যাবাউট হোয়াট কি বিষয়ে হুম এলস আর কাকে হাউ ডিপ কতটা গভীর আফটার ওয়াট কিসের পরে আনটিল ওয়েন কখন পর্যন্ত ইন ওয়াট ওয়ে কি উপায়ে ফ্রম ওয়েন কখন থেকে সিন্স ওয়ান কখন থেকে উইচ এলস আর কোনটি ওয়েলস আর কোথায় ওয়াট শর্ট অফ কি রকমের হোয়াট কাইন্ড অফ কি ধরনের হাউ সুন কত তাড়াতাড়ি হোয়াট কিসের নিচে বিফোর হুম কার আগে হোয়াট টাইপ অফ কি প্রকারের বিফোর হোয়াট কিসের আগে হাউ মেনি টাইমস কতবার অ্যাবাউট হুম কার সম্পর্কে ফর হাউ লং কতক্ষণ ধরে ফ্রম ওয়ে কোথায় থেকে টুয়ার্ডস হুম কার দিকে উইদাউট হুম কাকে ছাড়া উইচ টাইপ অফ কোন ধরনের ফ্রম হোম কার কাছ থেকে